আসসালামু আলাইকুম আমার প্রিয় শুভাকাঙ্ক্ষীরা, সবাই কেমন আছেন? আসলে আমি বেশি একটা ভালো নেই, কারণ আমাদের এখানে আগে একবার বৃষ্টির পানি এবং অতিরিক্ত বৃষ্টির কারণে বন্যার মতো বা বন্যা অবস্থা হয়ে গেছে। আমার সম্পূর্ণ প্রজেক্টে মাছ বের হয়ে গেছে। গত দুই দিন আবারও বৃষ্টি, অজস্র বৃষ্টির কারণে আবারও একই অবস্থা। দেখেন আমার বাগানে প্রচুর পরিমাণ পানি চলে আসছে। হ্যাঁ, তো সেই জন্য খুবই আতঙ্কের মাঝে আছি, খুবই কষ্টদায়ক অবস্থায় আছি। কারণ আগেও বন্যার পানিতে অতিরিক্ত পানির কারণে দেখা গেছে যে আমার অনেকগুলো প্রজেক্ট তলায় গেছে, অনেকগুলো পুকুর থেকে আমার মাছ বের হইছে, যার ফলে আমি খুবই ক্ষতিগ্রস্তের মাঝে আছিলাম। তো সেটা হয়তো কিছুটা হলেও কাটাইয়ে উঠতে পারতাম, কিন্তু এখন আবার যেই সমস্যাটা ফেস করতেছি এইটা আসলে মানে অতিরিক্ত প্রেশার হয়ে গেছে আমার লাইফের উপরে। এই যে দেখেন, এখানে আমার দুইটা পুকুর মধ্যে দিয়ে একটা জায়গা আছে, এটা আর এটা পুরোপুরি সমান হয়ে গেছে। বাগানে পানি চলে আসছে, অধিকাংশ বাড়ির উঠানের মাঝে পানি পানি অতিরিক্ত বৃষ্টির কারণে গত দুই দিন। এখনো বৃষ্টি হচ্ছে, দেখেন শিলা ছোট ছোট গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এর ফাঁকে হয়তো আমি ভিডিওটা করার জন্য আমার ওয়াইফকে পাঠাইছিলাম, আমি তো আর এই পানিতে হাঁটা সম্ভব না। এই যে দেখেন পানি আর পানি। তো আসলে অন্য অন্য জেলাতে আমি যোগাযোগ করছি, কুমিল্লাতে যে পরিমাণ পানি হচ্ছে অন্যান্য জেলাতে এরকম পানি হচ্ছে না। এই যে আমার ওয়াইফ। তো আসলে কুমিল্লাতে এবার সবচেয়ে বেশি পানি হচ্ছে, বিশেষ করে বৃষ্টির পানিটাই সবচেয়ে বেশি অবস্থা খারাপ। হ্যাঁ, পানি নামার অপশন খুবই কম, যার ফলে একেবারে বন্যা অবস্থা, পানি থই থই করতেছে। তার মাঝে আবার অসাধু কিছু মানুষ আছে যারা রাতের বেলা মাছ ধরার জন্য চিন্তা ভাবনা করে, তাদেরকে আবার পাহারা দিতে হয়। মানে এক কথা হলো সব দিক দিয়ে অশান্তিতে জীবনযাপন করতেছি। তো দোয়া করবেন আপনারা আমার জন্য, আমি যেন সকল বিপদ আপদ থেকে যেন উদ্ধার হইতে পারি, আল্লাহ যেন রহমত করে। দেখেন এই যে এখানে পাশে বাড়ি আছে, বাড়িগুলোর উঠানো পানি চলে আসছে। এই যে আমাদের এই বাগানটা, এই বাগানটাতে আসলে সচরাচর পানি থাকে না। এটার দুই সাইড দিয়ে দুইটা পুকুর, এই যে একটা পুকুর আর একটা পুকুর হলো যে পিছন দিয়ে। তো পানি আর পানি, এটা থেকে অলরেডি মাছ, কিছু মাছ বের হয়ে গেছে গতকালকে রাত্রে। এখন আল্লাহ রাব্বুল আলামিন যদি হয়তো রক্ষা করে তখনই হয়তো রক্ষা পাবো, অন্যথায় না। এই যে দেখেন এখানে রোডঘাট অনেকটা ভেঙে গেছে, রোডঘাটের অনেক ক্ষতি হয়েছে। আমার এটার মাধ্যমে অনেকগুলো বড় বড় মাছ আছে যেগুলো নিয়ে হয়তো সামনে ভালো একটা পরিকল্পনা ছিল। তো এই যে এটা দিয়ে এদিক দিয়ে পানি নামতেছে, অপর সাইডের পানিটা এদিক দিয়ে নামতেছে, জাল দিয়ে রাখছে। অন্য সময় এই যে এই জায়গাটাতে মোটামুটি হাঁটু পানির উপরে হয়েছে। তা এখন আবার ওই যে আমার ছোট ভাই এদিক দিয়ে পানি নামানোর জন্য জায়গা করে দিচ্ছে, আবার নেট দিয়ে দিছি। তো জানি না ভাগ্যে কি আছে, দোয়া করবেন এই বন্যার কবল থেকে যেন আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি করে, মুক্তি দেয় এবং মুক্তি পাই।
নিল, খোঁজ তো নিল, ফোন দিয়া তো খবর নিছে।
এই যে রোডঘাট ভেঙে গেছে, এখানে গাছ পড়ে গেছে, আমাদের আবার একটা বিশাল বড় একটা কড়ি গাছ পড়ছে। তো সবাই দোয়া করবেন, আল্লাহ হাফেজ।